আমি চিন্তায় পড়ে গেলাম।
কিসের চিন্তা বারে?
ওরে আমার মেয়ে যদি লৌহকে জলে সিদ্ধ করতে না পারে, এই বিশ্বে কলঙ্ক রাখবে। ওরে কলঙ্ক রাখবে।
চিন্তা করেন না বাবু, চিন্তা করেন না। দয়াল শ্রী হরিক স্মরণ করো, অবশ্যই তোমার মনস্কামনা পূর্ণ হবে বাবু।
পিতা, এই না পিতা, আমি লোহর করে সিঁদুর নিচ্ছি পিতা।
তুমি লৌহকে জলে সিদ্ধ করেছো মা।
এই পেঙ্গা, এই দেখো আমার মেয়ে লৌহকে জলে সিদ্ধ করেছে।
ভাবি
আরে ও বেহাই মহাশয়,
হ্যাঁ এই যে ভাই বলুন কি হয়েছে?
আসো ভাই,
বলুন।
এই যে ভাই আমার মেয়ে লৌহকে জলে সিদ্ধ করেছে।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই।
এখানে বসো।
হ্যাঁ দেখি কোথায় ভাই। আরে বাহ, এ তো সত্যি সিদ্ধ হয়েছে।
দেখি না ভাই, দেখি না,
ধন্য বেহাই মশাই, ধন্য ধন্য আপনারই কন্যা। ও গো মা, তোমার নাম বলো।
আমার নাম বেহুলা বণিক।
তুমি এখন আসতে পারো।
মুই ভাবকেই নাই।
যাও মা, এখন ঘরে যাও।
লেঙ্গা এদিকে,
বোঝা যাচ্ছে না, ভালোই জমাবে।
কি
তুই অমন করে কি দেখছিস?
লোহার কালাই সিধা মুখের কথা
ও তার মানে তোর একদম বিশ্বাস হচ্ছে না তো?
দুইটাই কম না, দুইটাই
না।
ঠিক আছে, ভালো করে দেখে নে এবার।
ফাটাফাটি।
দেখ ভালো করে।
হে রাম, নাগি গেছে কাম বাস্তলিতে গু।
বাস্তবে সিদ্ধ হয়েছে।
হ্যাঁ বাস্তবে সিদ্ধ গলগল করে সিদ্ধ।
ভোকর
বেহাই মশাই, তাহলে আর আমরা দেরি কেন করি ভাই, আমরা এক্ষুনি রওনা হতে চাই।
না, অত দেরি করা যায় না।
হ্যাঁ ভাই, তবে শোনো ভাই,
আইয়ে তো ওই যে
বলো।
আমি শুভ দিন দেখে আমার পুত্রকে বিয়ের সাজে আপনার এই আলোয় আমি নিয়ে আসবো।
তেজকাটা গোসাই মালটা, বুঝলে,
আপনি কিন্তু এদিকে বিয়ের সবকিছু আয়োজন করে রাখবেন।
বগুলো মশাইটা
হ্যাঁ হ্যাঁ, নিশ্চিন্ত থাকবেন, আমরা সব কিছু গুছিয়ে রাখবো।
ঠিক আছে, তাহলে আসুন ভাই, এখন
তরকারিটা সস্তা, বান্দা কপি
এই
আমাদের যাওয়ার ব্যবস্থা করে
5 10 টাকা।
অভিনেতা যেটা আছে ফাটাফাটি।
এই সময় বেটা বেটির বিয়ে টাকা।
হ্যাঁ লেঙ্গা, কি ব্যাপার তোমার ওদিকে কি হলো এখানে?
বাবু তোমরা ওইটা কি করলেন?
আমরা তো এখানে ব্যয় হলাম।
আমরা কোনো বন্ধু হলা।
তাই নাকি? বাহ খুব ভালো। হ্যাঁ তো এখন বাড়িতে যাবি না?
হ্যাঁ
তাই মশাইকে প্রণাম করো।
হ্যাঁ, ওটা তো ফরমে নেই।
তোমরা আমার বাড়ি হচ্ছেন না নাই? আমরা ভক্তি দিব আবার।
হ্যাঁ বলো।
মুই তো মনে করছি তোমরা বিহাই হবেন, তো না বাবুর বিহাই মোর তো তাই না হবেন।
বাবু ভাই।
তো যাক, তেলা মেয়ের কাই সাথে হন ভক্তি বললাম দেই দিবেন তো
হুম, ও প্রণাম করবে?
মানে না গাথা বলে
ও থাকিবার কথা।
আছে কাম সবাই সেদের ভালো হবার
এই পেঙ্খা, এখানে আবার কি হচ্ছে?
তাই ভক্তি দিয়ার কেন না, তাই বসে থাক
হ্যাঁ, থাকতে বলেছে, বলেছিল যে থাক থাক, আর প্রণাম দিতে হবে না।
হ্যাঁ থাকি বলে। হ্যাঁ আমি ভাবছি বোধ হয় আমার তো বোধ অন্য নিয়ম বোধ হয়, ভক্তি দিবার আগে বোধ থাকে বোধ হয়।
লোকটাই আধা কাঁচা।
তাই তোমারও মাথা খারাপ হয়েছে।
হ্যাঁ বলো। আমার মাথা খারাপ হয়েছে?
কথা তো মোক থাকির গেলেন তোমার উত্তরে থাকে বোধ হয়।
আর সেটা নয় বাবা,
আগে মানে ল্যাপটপ সব নিয়ে থাকে।
ঠিক আছে।
কিছু কিছু
ভালো করছেন মুই এলা যাও
ভাইয়া আমাকে প্রণাম করছিস কেন?
ভাই, তোমাকেও দিন, তাহকেও দিন, সবাইকে দিন, ভক্তিটা দিন।
ঠিক আছে যাও এবার তাই মশাইকে প্রণাম করো।
তা হই এলা তো আমরা নয়া শেখাই সেদর হন না, এলা হামাতে আইছেন
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ,
না
আরে মেয়ে যখন দিব যাবো না কেন, নিশ্চয়ই যাবো। কি বলতে চাও?
এলা মসজিদে কি আনিবেন?
ওরে
ও তোমার জন্য। তুমি কি খেতে ভালোবাসো?
মুই
হ্যাঁ,
ও
মুই তো কুকুরের লেজ খা, কুকুরের লেজ,
কি খাও তুমি?
কুকুরের লেজ
কুকুরের লেজ?
পকেট গেলে পারে।
আরে প্যাকেট।
হ্যাঁ প্যাকেট, প্যাকেট প্যাকেট গেলে দোকানতে বেচে।
এই শোনো বাবা, এক প্যাকেটে থাকে কুরকুরে আর এক প্যাকেট থাকে লেস।
হ্যাঁ ওই তো হইলে হ্যাঁ
এটা খাইতে ভালোবাসো? ঠিক আছে, নিয়ে আসবো।
আমরা তোমার পাঠা দি ভাত খাবো।
আরে আমার খাওয়ার জন্য চিন্তা করতে হবে না।
আমার নিরামিষ খাই, নিরামিষ খাই।
নিরামিষ, নিরামিষ তো বান্দা খাইবার না, বান্দাটা আছে, বান্দা মারি দিব।
এই মশাই তাহলে আমি আসলাম ভাই।
আচ্ছা বলো, আসো।
লেঙ্গা বাড়িতে যাবি না?
হ্যাঁ হ্যাঁ যান, এ বন্ধুর সঙ্গে দুটো
হ্যাঁ ঠিক আছে, কথা বলে তাড়াতাড়ি চলে আসবো। হ্যাঁ আমি একটু
হ্যাঁ কি হলো?
তুমি আর শোনো, সম্মান করে তাহলে তোমার ভিতর বাড়ি যাও।
এগিয়ে গেলাম।
একটু ভালো করে সম্মান করবে। হ্যাঁ।
বন্ধু শুনো, ঘটনা আছে।
সম্মানটা কবিতাটা করো না, কবিতা।
আয় শুনো, হঠাৎ করে তো বিয়া ঠিকঠাক হয়ে গেল।
হ্যাঁ হই।
তো যাক, মোর সব ভালোই হইল। কেন কত এই সময় শাকসবজিটা সস্তা, মোটামুটি বান্দা ফুল মূলা, সাদা মূলা খান বেড়াইছে,
বলে বিঘা দিয়ে নিবেন
সাদা মূলা খান আনিমো। তো যা হোক, ওটা পরের কথা।
একদম, যে বিঘা 3 বিঘা গাড়িছে ওটা সবটাই নিবেন।
মোটামুটি আমার তো ভাই একে নাই মাই,
আমার না এখানে বল।
তাহলে তো ভালোই হইল। বিয়া বাদাই হঠাৎ ঠিক হয়ে গেল।
হুম
তো যা হোক, আমার বাড়ি যে তোমরা বিয়া করে আসিবেন, সেটা গাড়ি ঘোড়া কি কি আনিবেন?
হুম আমার তো মেলা গাড়ি আছে, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি।
মেলা গাড়ি মানে হাট, ওইলা আজকে চলে না, ওইলা ব্রিটিশের আমলের জিনিস।
হ্যাঁ গাড়ি না ব্রিটিশ বলে চলবে না তাহলে এটা কি?
ওই তো ওইলা চলি আর নাই। আমার দেখা পাচ্ছেন আস্থা আটো বাসে খটখটি দেখছেন?
হুম হুম খটখটি নয়
আমার বাবু রাস্তা আটো
এই করে যাইতে নয়।
আনিবেন কয়কেনা টেটো।
টেটো না টোটো টোটো টোটো।
ওই তো ওই যে অলি গলি বেড়াছে না নাই, ওইলে আনিবেন।
হুম,
আর একখান আনিবেন জেসিবি।
রেসিপি আনি কি মাটি খুঁড়িম?
হাট কি এর মাটি কুড়ে।
হ্যাঁ
সদাকর বাবু না তোমার মেলা শাখাই সদর হয় না নাই?
হ্যাঁ, মেললা মেললা।
বরযাত্রী তো অঢেল বরযাত্রী আসবে, ওই যে বড় হ্যাঙ্গা খান আছে না নাই, ওই গেলে খেকেড়ে উঠে নিবেন।
হ্যাঁ, অঢেল আছে। সামনের কান নাটাং ফাটাং করে দিয়ে তোমার পেনে আছে।
আর ওই যে মাটি কুড়া খান আছে না নাই, এই যে এরকম করছে, ওইখানে কইনা পাত্র বসে নিবেন, আনি এখানে থাপা করে ঢালি দিবেন ঘর।
দারুণ পেরেন
তখন তো দেরি করি লাভ নাই, তোমারও বাড়ি বিয়া আমারও বাড়ি বিয়া, তাহলে বাই বাই।
নাই। হ্যাঁ, টাটা, তোর আমি বহন নাই।
এটা কি হিটার নাকি? জলটা করে কেন? হলদিবাড়ি।